নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনাদের নিজেদের জীবনে সবাই ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে যে টপিক নিয়ে রিডিং করব সেটি হচ্ছে, আপনি কারোর ক্ষতি করেননি, আপনি কারোর ক্ষতি চাননি, তাহলে আপনার জীবনে সে বাজে লোকগুলো আপনার ক্ষতি কেন করলো, আপনার জীবনকে কেন ওরা উষ্ঠাগত করে তুলেছে, এই রিডিংয়ের মাধ্যমে তাই দেখব। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, কালেকটিভ রিডিং, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। প্রথম দেখব সেই ব্যক্তিগুলো কারা, যারা আপনার ক্ষতি করেছে, সেই ব্যক্তিগুলো কারা। Thank you, thank you, thank you. Death card, Hermit, Magician, King of Cups, Seven of Coins, Ace of Swords, the Tower. প্রথম দেখব আপনার যে ক্ষতি করেছে বা আপনার জীবনে যে ব্যক্তিটি আপনার জীবনকে ধ্বংস করেছে সেই ব্যক্তিটি কে। সেই ব্যক্তিটি বেশিরভাগ ক্ষেত্রেই এইখানে এই দুটো কার্ড এসেছে, King of Cups and Four of Wands. যার সঙ্গে হয়তো আপনি যার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন সেই ব্যক্তিটি, হয়তো সে আপনার এক্স হাজব্যান্ড, এক্স ওয়াইফ, বা আপনি যার সঙ্গে রিলেশনশিপে ছিলেন সেই রিলেশনশিপে থাকা ব্যক্তিটি যে আপনাকে হার্ট করেছে, যে আপনাকে কষ্ট দিয়েছে। এরপরে এই ডেথ আর টাওয়ার আসার মানে হচ্ছে আপনার যারা ক্ষতি করেছে সেই ব্যক্তিরা হতে পারে, আপনি যদি পুরুষ হয়ে থাকেন সেই ব্যক্তিটি কোনো মহিলা, এমন কোনো মহিলা যে নিজেকে খুবই পরিপূর্ণ ভাবে, কিন্তু আসলে কিন্তু সে পরিপূর্ণ হওয়া সত্ত্বেও অন্যের ভালো সে দেখতে পারে না। সে চায় সবসময়ই যে অন্যের ক্ষতি করা, এটা কিন্তু কোনো কারণ ছাড়াই।
উনি কিন্তু কোনো কারণে ওইরকম করেন না, উনার স্বভাবই এইরকম যে আপনার জীবনে সে হয়তো এমন কিছু করে যাতে আপনার এই জীবন, টাওয়ার কার্ডে যেমন এইখানে দেখুন বিদ্যুৎ পড়েছে, টাওয়ারের এখানে আগুন লেগে গেছে, ঠিক এমনটি হয় আপনার সঙ্গে, ঠিক এমন ব্যবহারটি সে করে। সেই ব্যক্তিটিকে আপনি নিজে গেস করে নিন আপনার জীবনে এমন কোন মহিলা আছে। এর পরের কার্ড, এই দুটো কার্ড প্রমাণ করছে এইখানে the hierophant R seven of coins. এইখানে হচ্ছে আপনার কোনো অফিস কলিগ হতে পারে, আপনার বস হতে পারে। হেরোফেন্ট আসার মানে হচ্ছে হতে পারে আপনার father in law, mother in law হতে পারে, আবার অফিস বস হতে পারে, কলিগ হতে পারে, বা আপনি যেখানে জব করেন সেইখানকার কোনো পার্সন হতে পারে। আর ace of cups, sorry, ace of swords are the magician আসার মানে হচ্ছে, এস অফ শর্টস আসার মানে হচ্ছে যে ব্যক্তিটি আপনার ক্ষতি করেছে, আপনার জীবনে বিপর্যয়ের দিকে নিয়ে গেছে আপনার জীবনকে, সেই ব্যক্তিটি নিশ্চয়ই খুবই ইন্টেলিজেন্ট। সেই ব্যক্তিটি কিন্তু বোকাশোকা নয়, ওর মধ্যে কিন্তু প্রচুর বুদ্ধি রয়েছে। সে সুবুদ্ধি থেকে সে বুদ্ধি কিন্তু কুবুদ্ধিই বেশি। তার মধ্যেও কিন্তু কিছু পোটেনশিয়াল রয়েছে, কিন্তু তার ভালো দিক থাকলেও তার মধ্যে বাজে দিকটাও প্রবল রয়েছে। দেখুন, কোনো মানুষের মধ্যে সব, আমরা কেউই কিন্তু পরিপূর্ণ নই, আমাদের সবার মধ্যেই কিছু না কিছু নেগেটিভিটি আছে। কিন্তু সেই ব্যক্তিটির মধ্যে ভালো দিক থাকা সত্ত্বেও সে তার ভালো দিককে হাইলাইট না করে সে তার খারাপ দিকটাকেই বেশি হাইলাইট করে, এইরকম কোনো পার্সন। এই এখন দেখব সেই ব্যক্তিটির সাইন বা সেই ব্যক্তিটি কি রাশির। সেই ব্যক্তিটি হতে পারে টরাস, ক্যান্সার, স্করপিও, ক্যাপ্রিকর্ন, এই চারটে রাশির হতে পারে। এখন দেখব সেই ব্যক্তিটি আপনার ক্ষতি কেন করলো, ঈশ্বর কেন অ্যালাউ করলেন সেই ব্যক্তিটিকে আপনার জীবনে ক্ষতি করার জন্য, কেন অ্যালাউ করলেন? আপনি ক্ষতি করেননি, তবে আপনার জীবনে কেন সেই ব্যক্তিটি আপনার ক্ষতি করলো? কার্ডটি আমি নিলাম, রেজিস্ট্যান্সের কার্ড এসেছে সবার প্রথম।
Thank you, thank you, thank you, thank you, thank you. Four of Pentacles, Eight of Swords, Temperance, Death card, King of Wands, Nine of Pentacles, Eight of Cups, the High Priestess. আমি এইগুলোকে এইভাবে সাজাচ্ছি। আপনার জীবনে সেই ব্যক্তিটি কেন ক্ষতি করল, ঈশ্বর কেন অ্যালাউ করলেন ক্ষতি করতে? এইখানে প্রথম কার্ড এসেছে ফোর অফ কয়েন্স, এটা হচ্ছে রেজিস্ট্যান্সের কার্ড। এখানে দেখুন এই ব্যক্তিটির কিন্তু সব কিছু রয়েছে, বৈভব রয়েছে, সম্পদ রয়েছে, সব রয়েছে, তবুও কিন্তু সে দুঃখী, সে কিন্তু খুশি নয়। অর্থাৎ আপনার জীবনে সেই পরম আনন্দকে পাইয়ে দেওয়ার জন্যই ঈশ্বর আপনার সঙ্গে এমনটি ঘটিয়েছেন। হয়তো আপনি আর্থিক দিক থেকে সম্পন্ন হতে পারেন, কিন্তু আপনি স্পিরিচুয়াল নন। আপনাকে সঠিক পথে আনার জন্যই কিন্তু ঈশ্বর এই ঘটনাগুলো আপনার জীবনে ঘটিয়েছেন। এর পরের কার্ড এইট অফ শর্টস। এইখানে দেখুন এই ব্যক্তিটির হাত, চোখ সব বাঁধা এবং কতগুলো শর্টস দিয়ে সেই ব্যক্তিটিকে আটকে রাখা হয়েছে, কিন্তু তার পা খোলা। এইখানে দেখুন একটি জলধারা, এই জলধারাটি কিন্তু তাকে তার রাস্তা দেখাতে সাহায্য করবে। এই জলধারাটি হচ্ছে তার ইনটিউশন। আপনার ইনটিউশন পাওয়ারকে হাই করার জন্যই কিন্তু আপনার জীবনে এই দুর্যোগপূর্ণ ঘটনাগুলো ঈশ্বর ঘটিয়েছেন। আপনার জীবনে যদি এই ঘটনাগুলো না ঘটতো তাহলে কিন্তু আপনি নিজেকে এইভাবে পরিবর্তন করতে পারতেন না। এই ঘটনাগুলো ঘটার ফলেই কিন্তু আপনার মধ্যে একটা ট্রান্সফরমেশন এসেছে। এর ফলেই কিন্তু আপনি স্পিরিচুয়ালি আরও স্ট্রং হয়েছেন, আপনার ইনটিউশন পাওয়ার আরও হাই হয়েছে। এর পরের কার্ড the temperance. এই টেম্পারেন্স আসার মানে হচ্ছে আপনার মধ্যে একটা ভারসাম্য তৈরি করতে চেয়েছিলেন ঈশ্বর। এর আগে হয়তো আপনার মধ্যে সেই ভারসাম্যটা ছিল না। আপনি হয়তো জীবনে শিক্ষা নিয়েছেন এই সব ঘটনা থেকে, এই সব ব্যক্তি দেয়া কষ্ট দুঃখ থেকে শিক্ষা নিয়েছেন। শিক্ষা নেওয়ার ফলেই কিন্তু আপনার মধ্যে এমন একটা পরিবর্তন এসেছে। এখন কিন্তু আপনি নিজেকে ব্যালেন্স করতে পেরেছেন। আপনার কিন্তু এখন মাইন্ড, বডি, স্পিরিট সবই ব্যালেন্সে আছে। নো ডাউট যারা আমার এই রিডিংটি দেখছেন আপনাদের মধ্যে এই পরিবর্তনগুলো অবশ্যই এসেছে। আপনারা কিন্তু স্পিরিচুয়াল পথের দিকে, হায়ার সেলফের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন। এখানে ডেথ কার্ড তো আসা অনিবার্য। ডেথ কার্ড আসার মানে হচ্ছে শনিদেব আপনাকে কান ধরে সঠিক পথে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আপনি যদি পাশে কোনো ভুল ভ্রান্তি করে থাকেন, আপনি আপনার যে লাইফ পারপাস, মানে আপনি যে পৃথিবীতে এসেছেন যার জন্য, যা করার জন্য, যে মহান কাজ করার জন্য আপনাকে এই পৃথিবীতে আনা হয়েছে, সেই পথ থেকে হয়তো আপনি বিপথে ছিলেন, হয়তো আপনি তা অনুধাবন করতে পারছিলেন না। ঈশ্বর আপনাকে কান ধরে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু এই ঘটনাগুলো ঘটিয়েছেন। আর ডেথ কার্ড আসার আরেকটা মানে হচ্ছে এর সঙ্গে এসেছে এইট অফ কাপস। এইখান থেকে দেখুন এই ব্যক্তিটি সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে এই জায়গা থেকে অন্য জায়গায় চলে যাচ্ছে। অর্থাৎ আপনার জীবনে কিছু ক্লিয়ারিফিকেশান আনার জন্য, আপনি অন্ধকারে ছিলেন, আপনাকে আলোতে আনার জন্য এইসব ঈশ্বর ঘটিয়েছেন আপনার জীবনে। আর যারা আপনার সঙ্গে এমনটি করেছে, ওদের সঙ্গে আপনার হয়তো পাস্ট লাইফ কোনো কর্মা ছিল। আপনি এই জীবনে তো ওনার সঙ্গে যে আপনার ক্ষতি করেছে, যে আপনার সঙ্গে শত্রুতা করেছে, যে আপনার ভালো চায় না, হিংসে করে, তাদের তো আপনি কোনো ক্ষতি করেননি, তাহলে ওরা কেন করছে? তার কারণ হচ্ছে পাস্ট লাইফে সেই ব্যক্তিটির সঙ্গে আপনার কোনো কর্মা বাকি ছিল, সেটি এই লাইফে এসে তা কমপ্লিট হচ্ছে। আপনি না করলেও সেই ব্যক্তিগুলো কিন্তু আপনার সঙ্গে এমনটা করছে। আর যারা একটু স্পিরিচুয়ালি বেশি অ্যাওয়েকেন, ওদের সঙ্গে কিন্তু এই ঘটনাগুলো বেশি ঘটে। অর্থাৎ আপনার কর্মাকে যত ঈশ্বর কিন্তু চাইছেন যত তাড়াতাড়ি আপনার কর্মাকে কমপ্লিট করে দিতে, যাতে এর পরে জন্মে আর সেইগুলো ভোগ করতে না হয়, তাড়াতাড়ি আপনার কর্মা কমপ্লিট হয়ে যায়। এখানে জেনে রাখবেন, যারা আপনার সঙ্গে এখন এই জন্মে এমন কিছু করছেন, আপনি তো ক্ষতি করেননি ওদের, কিন্তু ওদের কর্মা কিন্তু আবার ক্রিয়েট হচ্ছে। ওদের সঙ্গে আপনি না করুন, কিন্তু অন্য কেউ সেম জিনিসটাই কিন্তু করবে। ওদের কিন্তু ওরা যদি স্পিরিচুয়াল অ্যাওয়েকেন না হয়, ভুলভ্রান্তিগুলো বুঝে নিজেকে না শুধরায়, তাহলে কিন্তু ওদের জীবনেও সেই দুর্যোগপূর্ণ দিন নেমে আসবে।
এর পরের কার্ড দেখুন, তিনটে কি পজিটিভ কার্ড এসেছে আপনার জন্য। সত্যিই আমার ভিউয়ার্সরা, আপনারা নিজেদেরকে আরও উন্নত পার্সনে তৈরি করতে পেরেছেন। এইখানে দেখুন প্রথম কার্ড এসেছে কিং অফ ওয়ান্স, এর পরের কার্ড নাইন অফ পেন্টিকেলস, এর পরের কার্ড the high priestess. ঈশ্বর কিন্তু চাইছেন আপনারা যাতে এই তিন কোয়ালিটির পার্সনে পরিণত হন। এই কিং অফ ওয়ান্স আসার মানে হচ্ছে, কিং অফ ওয়ান্স হচ্ছে এমন একজন ব্যক্তি, এমন একজন মেল পার্সন যে তার ইনটিউশন পাওয়ার হাই, সে খুবই ইন্টেলিজেন্ট, সে খুবই হাম্বল, তার মধ্যে এমন কোয়ালিটি রয়েছে যে বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানুষ হিসেবে উনি প্রতিপন্ন হতে পারেন। আপনাকে কিন্তু ঈশ্বর চাইছেন আপনিও এই পর্যায়ে আসতে গেলে কিছু স্পিরিচুয়াল প্র্যাকটিস করতে হয়, জীবনে অনেকগুলো পর্যায়ের মাধ্যমে যেতে হয়। ঈশ্বর কিন্তু চাইছেন আপনিও সেই পর্যায়ের মাঝখান দিয়ে এসে এমন উন্নততর একটি পার্সনে পরিণত হন। এর পরের card nine of pentacles. Nine of pentacles আমার কাছে হচ্ছে মা লক্ষ্মীর কার্ড। মা লক্ষ্মীতে পরিণত হতে গেলেও কিন্তু আপনাকে নিজেকে অনেক পরিবর্তন করতে হবে এবং ধীরে ধীরে করে নিজেকে আরও উন্নততর করতে হবে যাতে এই পর্যায়ে আসতে পারেন। ঈশ্বর আপনাকে এই পর্যায়ে পৌঁছানোর জন্যই কিন্তু আপনার জীবনে এই দুঃখ কষ্টগুলো দিয়েছে, অন্যের থেকে পাওয়া বেদনা দিয়েছেন। এর পরের কার্ড দেখুন হাই প্রিস্টেস। হাই প্রিস্টেস আমার কাছে হচ্ছে দেবী সরস্বতীর কার্ড। এটি লক্ষ্মীর কার্ড, এটি সরস্বতীর কার্ড। এখন আপনি কি হতে চান, দেবী লক্ষ্মী হতে চান না সরস্বতী? অর্থাৎ আপনার কিন্তু দুদিক থেকেই ঈশ্বর কিন্তু আপনার জন্য দরজা খুলে রেখেছেন। আপনি যদি ক্রিয়েটিভ কিছু করেন বা স্পিরিচুয়াল পথে এগিয়ে যেতে চান, সেখানেও আপনার কিন্তু সাফল্য রয়েছে। আর যদি কেরিয়ারের দিকে আপনি কিছু করতে চান, সেখানেও কিন্তু আপনার সাফল্য রয়েছে। এখন নির্ভর করছে আপনি নিজেকে কতটুকু উন্নততর পার্সনে পরিণত করতে পারেন, আপনি কতটুকু এফার্ট লাগান নিজের উপর। এবার দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you universe, thank you.
প্রথম কার্ড এসেছে আপনার গাইডেন্সে ইনোসেন্স। এইখানে দেখুন উনি একজন সন্ন্যাসী টাইপের ব্যক্তি, উনার হাতে একটা দেখুন গঙ্গা ফড়িং বলে না, এরকম ইনোসেন্ট একটা গঙ্গা ফড়িং উনার হাতে কি সুন্দর বসে আছে। ঈশ্বর বলছেন আপনিও নিজেকে, যারা আপনার সঙ্গে খারাপ করেছে বা কেউ যদি সামনে থেকে এসে আপনাকে অ্যাটাক করে তবেই আপনি তা প্রোটেস্ট করুন। আপনি নিজে থেকে কারোকে অ্যাটাক করতে যাবেন না, আপনি শুধু প্রোটেস্ট করার জন্য কিছু করুন। এই ব্যক্তিটির মতোই আপনি একজন মনের, আপনি বাইরের দিক থেকে যতই কঠোর থাকেন না কেন, আপনার মনটাকে আপনি কোমল এবং নরম করুন, যাতে আপনার মধ্যে সেই হাম্বলনেসটা আসে। যারা পীড়িত, যারা দুঃখিত, তাদেরকে আপনি সাহায্য করতে পারেন, তাদের জন্য কিছু করতে পারেন। পশু পাখি হতে পারে, হতে পারে কোনো এমন কোনো দরিদ্র বা এমন কোনো পার্সন যারা কষ্টে আছেন, তাদেরকে আপনি সাহায্য করেন। ঈশ্বর কিন্তু আপনাকে এমন রূপেই দেখতে চান। এর পরের কার্ড নিউ ভিশন। ঈশ্বর কিন্তু চাইছেন যাতে আপনার যে দেখার যে দৃষ্টিভঙ্গি ছিল আগে, সেই দৃষ্টিভঙ্গিকে পরিবর্তন করে আপনার মধ্যে পরিবর্তন করে এমন একটি দৃষ্টিভঙ্গিতে আপনাকে নিয়ে আসতে, যাতে আপনি, যেমন ধরুন আপনি উদাহরণস্বরূপ আপনি বলছি, ধরুন কোনো নিচের লেভেলের কোনো পাখি যখন থাকে, একটি পাখি কিন্তু অন্য পাখিকে, ধরুন কোনো দুর্বল পাখিকে অন্য পাখিরা দেখবেন ঠোকর দেয় বা ডিস্টার্ব করে। ধরুন কোনো চিল যখন অনেক উপরে উঠে যায়, তাকে কিন্তু কেউ ডিস্টার্ব করতে পারে না, সে কিন্তু সেই সারফেস থেকে সব কিছুকে দেখতে পারে। আপনিও ঠিক সেই লেভেলের হন, যাতে সবাই আপনাকে মাথা উঁচু করে দেখে, আপনাকে কেউ ডিস্টার্ব করতে না পারে। আপনি তাদেরকে মাথা নিচু করে সব কিছু নজর রাখতে পারবেন, কিন্তু আপনার দিকে যখন দৃষ্টি রাখবে তখন তাদের মাথা উঁচু করে আপনাকে দেখতে হবে এবং আপনি হবেন তাদের ধরা ছোঁয়া নাগালের বাইরে। এর পরের কার্ড রিবার্থ, এইখানে ডেথ, এইখানে রিবার্থ। রিবার্থ ডেথ তো আসারই কথা, যখন রিবার্থ হবে তবেই না নতুন জীবনের সৃষ্টি হবে। দেখুন এইখানে প্রথম ছিল একটি প্রাণী, একটি পশু, এরপরে দেখুন সে সিংহে রূপান্তরিত হয়েছে এর পরের জন্মে, এর পরের জন্মে দেখুন সে একটি বালকে রূপান্তরিত হয়েছে, যেন কৃষ্ণর, ভগবান শ্রীকৃষ্ণের অবতার। অর্থাৎ ঈশ্বর আপনাকে আরও উন্নততর পার্সেনে পরিণত করার জন্য, হায়ার সেলফের দিকে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু এই ঘটনাগুলো ঘটিয়েছেন। এখানে যারা আমার ভিউয়ার্স, আপনারা হতে পারেন ওল্ড সোল পার্সন। আপনার এই জন্ম হয়েছে, এর আগেও কিন্তু প্রচুর অনেক বছর আগে, হতে পারে শ শ বছর আগে আপনার জন্ম হয়েছিল। আপনারা খুবই ওল্ড সোল পার্সন। আপনার মধ্যে স্পিরিচুয়ালিটি তো অবশ্যই থাকবে, সেটিকে বজায় রাখুন। এর পরের কার্ড the friendliness. এখানে ফ্রেন্ডলিনেস কথাটির মানে কিন্তু শুধু সোলমেট বোঝাচ্ছে না, অর্থাৎ আপনি যাকে ভালোবাসবেন, এখানে শুধু প্রেমের সম্পর্কের কথা বলছি না, আপনি যাদেরকে ভালোবাসবেন, আপনার পরিবার পরিজন বা আপনার বন্ধুবান্ধব, সে যে কেউ হোক না কেন, যাকে আপনি চেনেন না, হঠাৎ করে আপনার সঙ্গে কেউ কানেক্ট হয়েছে, আপনি আনকন্ডিশনালি কিন্তু তাকে ভালোবাসবেন। এখানে প্রেমের সম্পর্কের কথা শুধু আমি বলছি না, অন্য সব সম্পর্কের কথাই আমি এখানে বলছি। যখন আপনি প্রেমের সম্পর্কে, অর্থাৎ আপনি যখন ধরুন স্পিরিচুয়াল প্রেমের কথা এখানে বলছি, হায়ার লেভেলের প্রেমের কথা, তখন দেখবেন আপনার মধ্যে কিন্তু একটা সেই জোর ভাবটা থাকবে না, আপনি কারোর উপর জোর করবেন না, আপনার মধ্যে সেই মায়া জিনিসটা থাকবে না, মায়া আপনার ত্যাগ হয়ে যাবে, আপনার মধ্যে একটা উদারতা আসবে। সেই উদারতাটা আনার জন্যই কিন্তু ঈশ্বর আপনার সঙ্গে এই ঘটনাগুলো ঘটিয়েছেন। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। আশা করছি আপনাদের উপকারে লেগেছে। যদি উপকারে লাগে তো প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.